বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি বিশালগড়ের দিকে, কারণ বিশালগড় থেকে যে খবর উঠে আসছে যে ছেলের দ্বারাই রক্তাক্ত হলো ধারালো অস্ত্র দিয়ে বাবা। ঘটনা বিশালগড় থানাধীন রামছড়া কালীটিলা এলাকায়। বাবাকে সন্তান ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা করে বলে অভিযোগ। রামছড়া এলাকার জীবন সরকার লালসিং মুড়া বাজারে একজন বহু পুরনো মাছ ব্যবসায়ী এবং তিনি মাছ বিক্রি করতেন। ছেলে মনোরঞ্জন সরকার, সে একজন ডেলি লেবার, কিন্তু ছোট বয়সেই জীবন ছেলে বা মনোরঞ্জন নেশা করতে শিখে যায়, আর এতেই প্রতিনিয়ত সে অশান্তি করতো। এদিন রাতেও সে বাড়িতে যায়, কিছুক্ষণ পরেই বাড়িতে ঢুকে মনোরঞ্জন। অভিযোগ যে কোনো একটি বিষয় নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়, তারপরেই কুড়োল দিয়ে বাবাকে এলোপাথাড়ি মাথায় আঘাত করতে থাকে ছেলে। জীবন সরকারের স্ত্রী সঙ্গে সঙ্গে চিৎকার করলে ছুটে আসে আশপাশের লোকজন। তবে জানা যায় এই পুরো ঘটনায় কিন্তু রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। সামাজিক অবক্ষয়, যে সন্তানের হাতেই বা রক্তাক্ত হতে হয়েছে জন্মদাতা পিতাকে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
ঘটনা আমরা খবর পাইছি প্রায় 10টা 10:15টার দিকে, যে রামছড়া কালীটিলা এখানে একটা ঘটনা হয়েছে এরকম যে ছেলে বাবার মারছে। তো এই খবর পাইয়া আমরা বিশালগড় পিএসের দু তিনজন অফিসার, আমি নিজে আসলাম এখানে। এসে দেখলাম যে জীবন সরকার, বয়স 55, ইনজুরি অবস্থা আছে, মাথায় ইনজুরি আছে, শক্ত কিছু বা দা বা কিছু দিয়া বা লাঠি দিয়া মারছে ইনজুরি পজিশনে। ওনাকে আমরা থানা গাড়ি দিয়ে শিফট করালাম বিশালগড় হাসপাতালে। ছেলে আঘাত করার পরে এখান থেকে পলায়ন করেছে। পারিবারিক বিষয় নিয়ে তাদের ঝগড়া হয়, ঝগড়া পরে উত্তেজিত হয়ে ছেলে আঘাত করে আর কি।
কি নাম স্যার ছেলে, মানে অভিযুক্ত?
মনোরঞ্জন সরকার।
এখন কিরকম অবস্থা আছে জীবন সরকারের?
জীবন সরকার তো এখন সিরিয়াস কন্ডিশনে আছে, মোটামুটি ইনজুরি আছে।
বিশালগড় হাসপাতাল আছে।
বিশাল হাসপাতালে পাঠানো হয়েছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। পুত্রের হাতে রক্তাক্ত হয়েছে পিতা। যদিও স্থানীয়দের তৎপরতা এবং পুলিশকে ঘটনাস্থলে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে আহত পিতাকে উদ্ধার করে নিয়ে যায়। সাথে উদ্ধার করা হয়েছে এই ধারালো অস্ত্র। অভিযুক্ত পলাতক, কারণ ছেলেকে আর খুঁজে পাওয়া যায়নি। পুত্রের হাতে রক্তাক্ত হতে হয়েছে পিতাকে। এবং এই পুরো ঘটনা যে বর্তমানে সামাজিক অবক্ষয়ের একটি নগ্ন চিত্র, তা কিন্তু আবারও ফুটে এলো বিশালগড় থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।